শুভ সকাল। Jaarif Jaaber কিন্তু ঘুম থেকে ওঠার পর ওদেরকে আমি জাস্ট ওদের ব্রাশে পেস্ট ভরিয়ে দিই, আর ওরা নিজেরা নিজেরাই ব্রাশ করে। এই যে দেখুন, এটা হচ্ছে জারিফ, ও কি সুন্দর করে ব্রাশ করছিল। আর এখানে কিন্তু ও বেশি সিঙ্ক, যে এই বেসিনটায় ও কিন্তু একদম পুরোপুরি উপরে উঠতে পারে না। লাস্টে আমি দেখাচ্ছি ও কোথায় দাঁড়িয়ে করছে। ও ব্রাশটা সুন্দর করে দাঁত ব্রাশ করে সেই ব্রাশটা ধুয়ে আবার ঝুড়িতে রাখবে ব্রাশটা। তারপরে ওর টেকনিকটা দেখুন জাস্ট, ও কীভাবে মুখটা ধোয়। আমরা তো হাতে পানি নিয়ে মুখে পানি দিই, ওর তো হাত ছোট্ট ছোট্ট হাত, এই ছোট্ট ছোট্ট হাত দিয়ে তো পানি উঠবে না। ও এভাবেই হচ্ছে দুই হাত দিয়ে কলে ধরে তারপর হচ্ছে পানিটা মুখে নেয়। আর এখানে ও আবার মুখটাকে ধুচ্ছে, যে ব্রাশ করেছে ওই মুখ ধুচ্ছে, তারপরে আবার চোখগুলোকেও ধুচ্ছে। মাশাআল্লাহ, এগুলো কিন্তু আমি ওদেরকে অনেক ছোটোবেলা থেকেই শেখাচ্ছি যেন ওরা ওদের নিজের কাজগুলো নিজেরাই করে। আর এই যে দেখুন ও কোথায় দাঁড়িয়ে আছে, ও এই যে বেসিনের যে ড্রয়ার থাকে ওই ড্রয়ারে সুন্দর করে দাঁড়িয়ে তারপরে ও মুখ ধুইল। ধোয়ার পরে এখন আবার গামছা দিয়ে মুছবে। গামছা ও জানে যে গামছা জানালায় থাকে। ও কিন্তু ঘুম থেকে উঠলো মাত্র, মানে এখনও পর্যন্ত জামা কাপড় চেঞ্জ করেনি, ওর ডায়াপারটাও খোলেনি ও। এই যে দেখুন সুন্দর করে মুছে নিল মাশাআল্লাহ। এভাবে আপনারা আপনাদের বাচ্চাদেরকেও স্বাবলম্বী করে গড়ে তুলতে পারেন, মানে ওরা যেন নিজেদের কাজ নিজেরাই করতে পারে।